আপনি একটু মেহেরবানি করে বলবেন, এমন একজন নবী ছিলেন, এমন একজন নবী ছিলেন যার নবুয়তি অনেক দিন পর্যন্ত কোথাও গুচ্ছিত ছিল, গচ্ছিত ছিল। সেই নবুয়তিটা সে প্রকাশ করতে পারতেছিল না, যে কোনো কারণে সেই নবুয়তিটা আটকে ছিল। সে একজন আল্লাহর নবী, আল্লাহর নবীর নবুয়তি প্রচার করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু আল্লাহর নবীর নবুয়তি প্রচার না করে সেটা আটকে থাকার বা বন্ধ হয়ে থাকার কারণ কি? আসলে এর মূল ঘটনাটা কি একটু ছোট করে আমাকে বলবেন?
মনে রাখবেন, যেদিন আপনার অতিরিক্ত খেদমত করবে সেদিন একটা মতলব লইয়া কাছে আইবে, ঠিক নেই? আরে ঠিক হইলে জোরে দিয়া জোরে হক হইয়া ঠিক কইবেন। তো এইটা এই কি করলে আপনি মরবেন? কয় দুইটা পশম একখানে গিট্টু দিলে হ্যাঁ আমার নবতী আর কাজ করবে না, আমারে মরলে আমি মরে যাবো, মারলে মরে যাবো। বউ করছে কি রাইতে হুইয়া হুইয়া হ্যাঁ রয়েছে ঘুমাইয়া ইচ্ছা মতো গিটটাইছে। বোর কাছে কইবেন না, আপনি কন না, এ কয় না, বহুত মানুষ আছে কয় না।
হ্যালো, অত্যন্ত চমৎকার করে গান করলেন, কথা বললেন, আমরা শুনলাম। কি বলবো বাবা, এত সুন্দর কথা বলেন, কিভাবে যে কি নিয়ে মীমাংসা দিল, বুকের মধ্যে একটা তীর লেগে পড়লো মনে হইল। আহ, মানুষকে এত আনন্দের মধ্যেও যে তার অস্তিত্বকে মনে করে দেওয়া যায়, এটা শাহ আলম সরকার সাহেবকে না দেখলে বোঝা যাইত না। চিন্তা করছেন, আমরা কিন্তু হাসি, মন খুলে প্রাণ খুলে হাসলাম ঠিকই, কিন্তু এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গেছে যে এই দুনিয়ার মধ্যে আমরা আছি ঠিকই, আমাদের নিজের ঘরে তো জায়গা হয়ই না, বরঞ্চ এমন একটা ঘরে জায়গা হয় যেই ঘরে যাওয়ার জন্য দয়ালের কাছে যাওয়ার পর আমাদের নিজের খুঁটিটা একটু শক্তিশালী করতে হয়। আমি বেশি ধন্যবাদ জানাই এই কারণে, কৃতজ্ঞ আমি আমার বাবার কাছে। উনি একটা মূল্যবান কথা বলেছেন, সব কথাই ওনার মূল্যবান। এর মধ্যে শুনতে পারলাম যে আমি যদি সময় নষ্ট করে কারো গান শুনি, সেটা আমার শ্রদ্ধেয় বড় বোন মুক্তা সরকার এবং খাদিজার গান শুনি। আসলে বাবা, এটা আপনি নিজের মুখে না বললে আমি কখনোই জানতে পারতাম না। আমি আপনার কাছে দোয়া চাই, দয়া চাই। আজকে আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ দুটি ধারা দেওয়া হয়েছে।
এক হলো নবুয়ত এবং বেলায়েত। নবুয়তের ভূমিকায় নবুয়তের আলোচনা করবেন শ্রদ্ধেয় আমার বাবাজি, এবং বেলায়েতের ধারা দেওয়া হয়েছে আমাকে। বেলায়েতের বিষয়বস্তু নিয়ে কথা বলবো, গান করব। যেহেতু আমাদের কথা একটু কম, গানটা আমরা বেশি ভালোবাসি, এটা আমরা জানি, কিন্তু পালা করতে গিয়ে আমাদের কিছু আলোচনা কথা চলে আসবে, তার জন্য আপনারা আমাদের একটু সুযোগ করে দিবেন যেন আমরা কথাগুলো বলতে পারি। আমার নবী আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতনে নবী, চার যুগে আমার নবী। আমার নবী ছিলেন, আছে, নবী থাকবে, এটাই বাস্তব। কিন্তু আজকে যেহেতু নবুয়তের ভূমিকায় sha alom সরকার সাহেব গান করবেন, বাবাজি গান করবেন, আমাকে যেহেতু বেলায়েতের ভূমিকা দেওয়া হয়েছে, এই দুটি ধারা এমনই গুরুত্বপূর্ণ ধারা, কেউ কাউকে ছাড়া নয়। কিন্তু এখন কিন্তু বাবা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হইতো না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, মানে আমার নবীর পরে আর কোনো নবী আসবে না, এটা হলো বেলায়েতের যুগ। এই যে বর্তমানে দেখতেছেন আমার কালু শাহ বাবা, এইটাই হইল বেলায়েত। বেলায়েত কিন্তু এইটা। তো নবুয়তির বিষয়টা যেহেতু একটুখানি পর্যায়ক্রমে সিঁড়ি বাই সিঁড়ি আইসা যখন নবীর পরে আর কোনো নবী আসবে না, তাহলে অবশ্যই বেলায়েতের বিষয়বস্তু আমাদের কিছু বোঝার আছে, জানার আছে, তাই না? তো এই বিষয়ে অবশ্যই কথা বলবো। এর আগে আমি আমার ধারা থেকে একটি গান করি, তারপর চেষ্টা করব কিছু কথা বলার জন্য। ওরে বেলায়েত হয় খোদার শক্তি, বেলায়েত হয় খোদায় শক্তি, সিনা এলেম বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদায় শক্তি, সিনা এলেম বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। সৃষ্টিতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত এলো, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ হবে বলে, হায়রে প্রকাশ হবে বলে। সৃষ্টিতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত এলো, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ হবে বলে। ওরে আব্দুল্লাহর ঘরালো করে আমার রাসূল।
আসিলে ওরে মন মন রে, আব্দুল্লাহর ঘর আলো করে রাসূল আসিলে, ওরে মোহাম্মদ মুস্তাফা নবী, মোহাম্মদ মুস্তাফা নবী প্রকাশিল এ সংসারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। বেলায়তি শক্তির জুড়ে হেরা পর্বতের ভিতরে ধ্যানে ছিল পরওয়ারে মাওলাজির দিদারে। হায়রে ওরে বেলায়েতি শক্তির জুড়ে হেরা পর্বতের ভিতরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে। ওরে পবিত্র কুরআনের বাণী আল্লাহ নাজিল করে, পবিত্র কুরআনের বাণী আল্লাহ নাজিল করে, ওরে বেলায়তি খুদ শক্তিতে, বেলায়াতি খুদ শক্তিতে কুরআন প্রচার এ সংসারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, আরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। খুদ শক্তি হইল বেলায়েত যেখানে রয় জীবের হায়া, যারা হয় আহলে বায়া তারাই জানতে পারে। ওরে খুদ শক্তি হইল বেলায়ত যেখানে রয় জীবের হায়াত, যারা হয় আহলে বায়াত তারাই জানতে পারে। ওরে সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বারজাক ধরে, লোভিমান মন রে, সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বারজাক ধরে, ওরে সূর্য হতে চাঁদের আলো, সূর্য হতে চাঁদের আলো নবুয়ত বলতেছ যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে।
মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। বেলায়েত হয় ক্ষুধার শক্তি, সিনার এলেম বলে যারে। এটা কিন্তু বাবা সামান্য বিষয় না। যত কিছুই বলেন না কেন, এই যে বেলায়েত, এই বেলায়েত কিভাবে আসলো? সেই সৃষ্টির শুরু থেকে বেলায়েত ছিল, এখনো বেলায়েত আছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে কুমের মধ্যে সোয়া লক্ষ সহযাত্রীর সাথে একত্রিত করে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে আমার রাসূল পাক মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই বাহু উপরের দিকে উঠায় বললেন, মান কুনতুম মাওলাহু ফাজালিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাও, যারা আলীকে বন্ধুরূপে দেখলো তারা আমাকে বন্ধুরূপে দেখলো, যারা আলীর সাথে শত্রুতা করলো তারা যেন আমার সাথে শত্রুতা করলো। অলির বাড়িতে গেলে বাবা বেলায়েতের অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আপনাদের সাথে আস্তে আস্তে তুলে ধরবো আমরা। আমি এই কথাটা বলতে চাই, এই যে বেলায়েত, অলির বাড়িতে আমরা যাই, অলির বাড়িতে গেলে আমাদের কি করা দরকার, অলির দরবারে গেলে আমাদের কেমন আদব রাখা উচিত, অলির বাড়িতে আমরা কিভাবে যাব, কি করতে হবে। অলির বাড়িতে আমরা এসে অনেক কিছু করি। অলির বাড়ি হইল পাপ বেচা কেনার জায়গা। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? কেউ আসে পাপ বিক্রি করতে, কেউ আসে পাপ কিনা নিয়ে বাড়িতে যাইতে। অলির বাড়িতে যে যেভাবে আসবে ঠিক সেভাবেই তার আমল নামা হবে। কারণ অলির বাড়িতে এসা যদি কেউ আদবের সাথে না থাকে, তার যে আমল ছিল সেই আমল অলির বাড়িতে এসা নষ্ট হয়ে যায়। আর যদি সে আদবের মধ্যে থাকে, তার পিছনের অতীতের ভুলগুলো আল্লাহ পাক ক্ষমা করে তার সামনের দিনগুলো, সামনের পথ চলাগুলো ভালো করে দেয়। যেহেতু আমি প্রথম দাঁড়িয়েছি আমার ধারা থেকে, আমি আমার শ্রদ্ধাভাজন বাবাজির কাছে বলতে চাই, আপনি একটু মেহেরবানি করে বলবেন, যেহেতু আজকে একজন ভাবের গোসাই পেয়েছি, ভাবুক পেয়েছি, আজকে সাধারণ কোনো প্রশ্ন করব না বাবা, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব।
নবুয়ত কত প্রকার কি কি, বেলায়েত কত প্রকার কি কি, আজকের প্রশ্ন এরকম না। আজকে এই জায়গাটা থেকে একটু একটু ঊর্ধ্বের দিকে থাকবে। আপনি একটু মেহেরবানি করে বলবেন, এমন একজন নবী ছিলেন, এমন একজন নবী ছিলেন যার নবুয়তি অনেক দিন পর্যন্ত কোথাও গুচ্ছিত ছিল, গচ্ছিত ছিল। সেই নবুয়তিটা সে প্রকাশ করতে পারতেছিল না, যে কোনো কারণে সেই নবুয়তিটা আটকে ছিল। সে একজন আল্লাহর নবী, আল্লাহর নবীর নবুয়তি প্রচার করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু আল্লাহর নবীর নবুয়তি প্রচার না করে সেটা আটকে থাকার বা বন্ধ হয়ে থাকার কারণ কি? আসলে এর মূল ঘটনাটা কি একটু ছোট করে আমাকে বলবেন, আমি এই বিষয়টা একটু জানতে চাই। গাদিরে কুমের উপরে যেদিন দিনের পয়গাম্বরে মাওলায় আলীকে লক্ষ্য করে বেলায়েত দিল তারে। হায়রে গাদিরে কুমের উপরে যেদিন দিনের পয়গাম্বরে মাওলায় আলীকে লক্ষ্য করে বেলায়েত দিল তারে। মান কুনতুম মাওলাহু ফাহাজি আলিউন মাওলা বলছেন পয়গাম্বরে, ওরে আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। দেওয়ান তারা আলী বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে বেলায়াত হয় খোদাই শক্তি, বেলায়াত হয় খোদাই শক্তি, সিনাই এলে বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে বেলায়াত হয় খোদাই শক্তি, বেলায়াত হয় খোদাই শক্তি, সিনাই এলে বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। চেষ্টা করলাম আমি আমার ধারা থেকে একটি গান রাখার জন্য।
এই তার প্রশ্নের জবাবটা আমি করলাম। এরকম আরো আছে, ওই যে কি সম্ভবত নবীর নামটা হলো জর্জিস, মানে এইটা আবার হের প্রশ্নের জবাব না, এটা হইলো বউরে দিয়া যে বিশ্বাস করতে নাই, এটা আপনার কোরআন হাদিস থেকে দিলে ভালো হয় না? হ্যাঁ, এইটা আর কি। ওই উম্মতেরা ধইরা নিয়ে নবীরে মাইরা লায়, পরের দিন জিন্দই আবার আয়া পড়ে, এরম খালি মারে আর জিন্দয়, মারে আর জিন্দয়, আরে কাইটটা গুচি গুচি কইরা জাউ বানায়া গরুরে দিয়ে খাইয়া লায়। পরের দিন গরু লাদে আল্লাদার ভিতরে থেকে ফট্টর দা বাইর হইয়া যায়। নবী উম্মতেরা কয় এটারে মারতারি না কেন? তাই বউর ওই হ্যার বউরে গিয়া ধরছে, আচ্ছা জিগাইও তো যে হ্যাঁ রে কেমনে মারলে হ্যাঁ রে মারণ যাইব। তখন ওই আজকা হাত পাও টিপে, মনে রাখবেন যেদিন আপনার অতিরিক্ত খেদমত করবে সেদিন একটা মতলব লইয়া কাছে আইবে, ঠিক নেই? আরে ঠিক হইলে জোরে দিয়া জোরে হক হইয়া ঠিক কইবেন। হ্যাঁ, যেদিন মনে করেন একটা মতলব থাকবো ওদিন দেখবেন খামা খাই হাত পাও টিপতাছে মাথা মুতা। তে আজকে আবার করতেছে কি হাত পা টিপে মাথা মুতা বানায়। এখানে কয় স্বামী একটা কথা কয় কি, কয় এই যে আপনার উম্মতেরা আপনারে নিয়ে মাইরা লায়, আমার যা কষ্ট হয় তা আপনি মরেন না কেন? কয় আমি মরুম কেমনে, আমার নবুয়ত হইল আমার পিঠের পশমের মধ্যে। কয় তো এই নবুয়তি পিঠের পশমের মধ্যে, তো এইটা এই কি করলে আপনি মরবেন? কয় দুইটা পশম একখানে গিট্টু দিলে হ্যাঁ আমার নবুয়তি আর কাজ করবে না, আমারে মরলে আমি মরে যাবো, মারলে মরে যাবো। বউ করছে কি রাইতে হুইয়া হুইয়া হ্যাঁ রয়েছে ঘুমাইয়া ইচ্ছা মতো গিটটাইছে। সকালবেলা গিয়া কয় এইবার কাম হয়ে যাবো মাইরা লাও। হ ধৈরা নিয়া মারছে, আর জীবিত হয় নাই। এর লেগাই সবার কাছে সত্য কথা কইবেন, বোর কাছে কইবেন না। আপনি কন না, এ কয় না, বহুত মানুষ আছে কয় না। হ্যাঁ, তো এখন।